এবার অনেকটাই নিশ্চিত হয়ে গেল আর্জেন্টাইন স্ট্রাইকার Julian আলভারেজের ক্লাব ছাড়া। আর্জেন্টাইনি তারকাকে দলে নেওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে স্প্যানিশ ক্লাব Atletico Madrid ও ইংলিশ ক্লাব আর্সেনাল। এছাড়াও আলভারেজকে দলে নিতে প্রায় আটশো কোটির অধিক টাকা দিতে যাচ্ছে ক্লাবগুলো। অলিম্পিক চলাকালীন Julian alvarez স্পষ্ট জানিয়েছেন, ম্যানচেস্টার সিটিতে সুখী নন তিনি। গত সিজনে দলের হয়ে সর্বোচ্চ ম্যাচ খেললেও বড় ম্যাচে তাকে সুযোগ না দেওয়ায় কষ্ট পেয়েছেন তিনি। তবে এরপর ক্লাব ছাড়ার বিষয় সরাসরি না বললেও জানিয়েছেন, অলিম্পিক শেষে নেবেন সিদ্ধান্ত। তবে এবার আলভারেজের ব্যাপারে কথা বলেছেন Manchester City boss Pep Guardiola. গার্দিওলার স্পষ্ট জবাব, কেউ ক্লাবে খুশি না থাকলে তার থেকে সেরা পারফরমেন্স আদায় করা সম্ভব হয় না। অর্থাৎ গার্দিওলার জবাব, আপনি কন্ট্রাক্টে থেকে মাঠের খেলায় নামতে পারেন, তবে আপনি খুশি না থাকলে সেরাটা আদায় করা যায় না আপনার থেকে। কোচ ও খেলোয়াড়ের এমন কথাই স্পষ্ট, নতুন মৌসুমে ম্যানচেস্টার সিটি আলভারেজের নতুন ঠিকানা হবার সম্ভাবনা নেই বললেই চলে। এর মধ্যে আর্লিং হালান্ডের দলে জায়গা নিশ্চিত, ব্রাজিলিয়ান সেভিওকে দলে এনেছে ম্যানচেস্টার সিটি, আর তাতে আলভারেজের দল ছাড়াও অনেকটাই নিশ্চিত। সেক্ষেত্রে আলভারেজকে নেওয়ার ব্যাপারে দুটি নামই ঘোরাফেরা করছে। ইংলিশ জায়ান্ট আর্সেনাল আলভারেজকে নেওয়ার দৌড়ে আছে, কাটা দিয়ে কাটা তুলতে চায় তারা। ম্যানচেস্টার সিটির সঙ্গে শেষ বছরের লিগ জয়ে শেষ পর্যন্ত লড়াই করেছে তারা। এবার লিগ জয়ে তারা সিটির ডেরা থেকে আনতে চায় আলভারেজকে। এর আগে সিটি থেকে এসে জেসুস ও জিনচেনকো খেলেছেন আর্সেনালের হয়ে। এবার আলভারেজের দিকে চোখ আর্সেনালের। আলভারেজকে নেওয়ার দৌড়ে আছে Spanish club Atletico Madrid. Alvaro Morata এর বিকল্প হিসেবে এবং ভবিষ্যতের জন্য ভালো মানের একজন স্ট্রাইকারের খোঁজে দলটি, আর সেখানে দলের সবচেয়ে বড় ভরসার নাম হতে পারেন Julian alvarez. এছাড়াও দলটির কোচ আর্জেন্টাইন সিমিওনে, দলে আছেন ডিপল করেরার মতো আর্জেন্টিনার খেলোয়াড়রা, যে কারণে লা লিগায় টিকে থাকতে আলভারেজের দিকে নজর অ্যাথলেটিকো মাদ্রিদের। তবে যাই হোক, যে ক্লাবেরই হয়ে যান আলভারেজ, তাকেই গুনতে হবে বড় মূল্য। শোনা যাচ্ছে আলভারেজকে নিতে আটশো কোটি টাকারও বেশি খরচ করতে হতে পারে ক্লাবগুলোকে। কেননা দুই সিজন আগে চোদ্দ মিলিয়ন ইউরোতে আলভারেজকে পায় ম্যানচেস্টার সিটি। এবার তার দাম হবে অন্তত কেনার দামের পাঁচ গুণ, আর তাতেই ন্যূনতম সত্তর মিলিয়ন ইউরো দিয়ে আলভারেজকে কিনতে হতে পারে দলগুলোর। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোথায় হয় আলভারেজের ঠিকানা।